আমি সব সময় বলি বিজনেস করুন, বিজনেস করুন। তা অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন, দিদি বিজনেস করব। একজন তো আমাকে বলছেন, দিদি আমি তো মাসে 40,000 টাকা কামাই, তো এই 40,000 টাকা ছেড়ে দিয়ে বিজনেস করব। বন্ধুরা, বিজনেস আপনি বাড়ির কোনো মেম্বার দিয়েও করাতে পারেন। যখন বিজনেস খুব আগে চলে যাবে তখন কিন্তু আপনার কাছে 40,000 টাকা কোনো ব্যাপার না। আপনারা জানেন কাপড়ের বিজনেস এমনই একটা বিজনেস না যেটা করলে আপনি তখন 40,000 আর দেখতে পাবেন না, আপনি তখন দেখবেন মাসে লাখ লাখ টাকা কামাতে পারবেন। তখন 40,000 টাকার কথা আপনি ভুলে যাবেন, চাকরির কথাও ভুলে যাবেন। হ্যাঁ, যদি বিজনেসকে রানিং রাখতে হয় তবে কিন্তু এই যে সিজনেবল বিজনেস, যেমন কি ধরুন পুজো আসছে, কালী পুজো আসছে, এই সময় থেকে যদি কাপড়ের বিজনেসটা স্টার্ট করতে পারেন তাহলে কিন্তু আপনার বিজনেস কি বলুন তো একদম রানিং চলবে। এটা আপনারা মানেন কি না? তাহলে চলুন কালেকশন আজকের আমি মানে দুর্গাপুজোর জন্য নিয়েই এসেছি, একদম কিন্তু নিউ কালেকশন। যে কালেকশনগুলো আপনাদের দোকানে রাখলে না একদম কি বলবো চার চাঁদ লেগে যাবে। তাহলে চলুন বেশি না কথা বলে আমরা ভিডিওটাতে সম্পূর্ণ করি। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অঞ্জলি মুখার্জি, আজমিরা ফ্যাশনের পক্ষ থেকে আমি আপনাদেরকে হার্দিক স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা খুব ভালো আছেন আর ভালো থাকুন। পুজো আসছে, পুজোতে তো ভালো থাকতেই হবে, কেননা পুজোর যে কটা দিন কি আনন্দ যে হয় বলার মতো না। আমি তো এখন সুরাটে থাকি, আমি সেই বাংলার যে পুজোর আনন্দ সেটা তো নিতে পারি না। হ্যাঁ, যারা এই সিজনেবল বিজনেস চালু করতে চায়, অনেকে চেষ্টা করছেন কিন্তু মনে মনে তাদের মনের মধ্যে অনেক প্রশ্ন যাচ্ছে। এ প্রশ্নের জবাব আমি পরের কোনো ভিডিওতে দেবো। তবে পুজো বলে আমি পুজোর কিছু খাস মানে বিশেষ কালেকশন নিয়ে এসেছি, যে কালেকশনগুলো এই টাইমে কিন্তু আপনাদের দোকানে রাখলে খুব খুব ভালো চলবে আর আপনাদের দোকান একদম স্টার্টিংয়েই কিন্তু রানিং চলবে। তো চলুন বেশি কথা না বলে ফার্স্ট কালেকশন আমি দেখাচ্ছি, একটা চন্দেরি সিল্কের ওপরে দেখুন খুব সুন্দর কালেকশন। এই কালেকশনগুলো কিন্তু এই পুজোতে খুব ভালো চলবে। আমি এর আঁচলটাও দেখে দিচ্ছি, আঁচলটাও কিন্তু এইরকম থাকবে, পুরো কাজ করা থাকবে, তবে কিন্তু কালারটা একটু আলাদা। আর এইটা হচ্ছে চারটে শাড়ির সেট পাবেন আর আলাদা আলাদা কালারের পাবেন। এই যে এটা কিন্তু পাড়ের কালার আর এইটা হচ্ছে জমিন, এর কালারগুলো আপনারা আলাদা আলাদা পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট একটা আমি দেখাচ্ছি, এটাও কিন্তু চারটে শাড়ির সেট, ঠিক আছে। এই শাড়িগুলো কিন্তু পুজোতে অসম্ভব সুন্দর চলবে।
এই শাড়িগুলো পরলে প্রত্যেকটা মেয়েকে কিন্তু ইউনিক লাগবে। আমিও এর আঁচলটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন এর আঁচলটা আরেকটু সরিয়ে দিই আমি শাড়িটা। দেখো এই যে আঁচল, এই দিকটা খুব সুন্দর আঁচলটা, আর এইটা হবে জমিন। এরও কিন্তু আপনারা 4টে কালার সেট পেয়ে যাবেন। আর আপনারা যদি বিজনেসের জন্য আজমিরা ফ্যাশনের সঙ্গে জুড়তে চান তাহলে স্ক্রিনে নম্বর দেওয়া চলছে, অবশ্যই আপনারা কিন্তু জুড়ে যেতে পারেন। হ্যাঁ, একটা কথা আমি আপনাদের বলছি, যারা নতুন স্টার্ট করছেন বা যাদের দোকান চলছে না, অনেক সময় কি হয় বলুন তো, দোকান তো করেছেন চলছে না, তবে কিন্তু আমি একটা কথা বলতে পারি যে আজমিরা ফ্যাশনের সঙ্গে যদি আপনারা জুড়ে যান না, তাহলে কিন্তু আপনারা অনেক গাইডনেস পেয়ে যাবেন। দেখুন এইটা হচ্ছে আঁচল, আর এর সঙ্গে আপনাকে বলে দিচ্ছি এইটা হচ্ছে জমিন, ঠিক আছে। এরও আপনারা 6টা কালার, এটা 6টা শাড়ির সেট, এটা 6টা কালার পেয়ে যাবেন। এইরকম ক্যাটলগ আপনারা পেয়ে যাবেন, যে মানে অনেক সময় সমস্ত শাড়ি খুলতে হবে না, এইরকম ক্যাটলগ দেখালেই কিন্তু কাস্টমার বুঝে যাবে কোন শাড়িটার লুকস কেমন হবে, ঠিক আছে। এছাড়াও আপনারা এখানে বিভিন্ন ধরনের শাড়ি, এই পুজোর কালেকশন আপনারা জানেন Ajmera fashion one stop destination. তো এখানে মানে রুমাল থেকে শুরু করে লেহেঙ্গা পর্যন্ত সমস্ত জিনিস পেয়ে যাবেন, আর বিভিন্ন ধরনের ফেব্রিক ডিজাইন। এখানে আপনি সারা দিন যদি ঘুরতে থাকেন না, এর ডিজাইন বা কালেকশনের কোনো শেষ নেই। দেখেছেন কালেকশনটা, এগুলো কিন্তু পুজোতে এখন খুব ভালো চলবে। আর এইসব কালেকশন নিয়ে যদি আপনারা দোকান করেন, আপনাদের কিন্তু মানে কি বলবো, এই পুজোর সিজনে প্রচুর প্রচুর লাভ করতে পারবেন। দেখে নিন আর একটা কালেকশন, আমি তো একসঙ্গে প্রচুর কালেকশন বললাম না আপনাকে, তো একসঙ্গে তো সমস্ত কালেকশন আমি দেখাতে পারবো না। তো এই কালেকশনটা কিন্তু একদম ইউনিক কালেকশন। দেখুন এর আঁচলটাও কিন্তু গর্জিয়াস। এই পুজোতে যে কোনো মেয়েরা পরবে, প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু একদম ইউনিক আর নিউ স্টক। তো আপনারা যদি চান আপনাদের দোকানে এই পুজোর সিজনে এই রকম কালেকশন রেখে ডবল ট্রিপল লাভ করতে, তাহলে অবশ্যই আজমিরা ফ্যাশনের যে স্ক্রিনে নম্বর চলছে অবশ্যই আপনারা ফোন করবেন, কল করবেন। আর একটা জিনিস, যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কেননা নতুন নতুন আপডেট আসছে, নতুন নতুন কালেকশন আসছে, সেই কালেকশনগুলো যদি আপনারা দেখতে চান তাহলে আপনাকে আপডেট অবশ্যই হতে হবে। আর লাইক শেয়ার করবেন। অনেকেই আছে কাপড় ব্যবসায় মানে কাপড় বিজনেসের জন্য ইন্টারেস্টেড, তো যারা ইন্টারেস্টেড আছে তা আপনি যদি শেয়ার করেন তো তারাও পেয়ে যেতে পারে। তাহলে আজকের এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার আমি আপনাদের সঙ্গে নতুন কালেকশন নিয়ে, নিউ স্টক নিয়ে আপনাদের সামনে হাজির হব। নমস্কার।